মায়ের দোয়া গার্মেন্টস এন্ড টেক্সটাইলে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের মায়ের দোয়া গার্মেন্টস এন্ড টেক্সটাইলে। আমাদের হচ্ছে মূলত শীতের শাল। এই শীতে কিন্তু শীতের বিশাল সমাহার, শীতের শালের বিশাল সমাহার মায়ের দোয়া গার্মেন্টস এন্ড টেক্সটাইলে। আমাদের নিজস্ব টেক্সটাইলে আমদানিকৃত শাল এবং কি দেশের বাইরে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, চায়না থেকে ইম্পোর্ট করা বিভিন্ন ধরনের যত প্রকার শাল আছে পেয়ে যাবেন কিন্তু আমাদের এখানে। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার সবচেয়ে বড় হাট, বাংলাদেশের সবচেয়ে বড় কাপড়ের হাট বাবুরহাট, নরসিংদী শেখেরচর বাবুরহাটে অবস্থিত মায়ের দোয়া গার্মেন্টস এন্ড টেক্সটাইল। আর যারা নাকি গরিবদেরকে দান করার জন্য বা বিজনেস করার জন্য, ওইদিকে দেখেন, ওইদিকে আমার সমাহার। এখানে আমাদের তিনটা শোরুম, এখানে দ্বিতীয় তলা, নিচের তলা আছে। যারা নাকি এই যে দেখেন এই শালগুলোই, যারা নাকি দান করতে চাইতেছেন গরিবদেরকে নিয়ে বা অসহায় মানুষকে বা কাউকে গিফট করার জন্য দান শাল চাইতেছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা নাকি নিয়ে বিজনেস করতে চাইতেছেন তাদের জন্য কিন্তু মূলত আজকের এই ভিডিওটা। যারা নিয়ে বিজনেস করতে চাইতেছেন খুবই খুবই অল্প প্রাইসে, একদম সীমিত প্রাইসে কিন্তু থাকবে হিউজ পরিমাণ কালেকশন। তো আমি বেশি দেরি না করে আমাদের শালের কালেকশন গুলো দেখানো শুরু করি। যেমন এখানে দেখেন, এখানে আহ কি দিকে শুরু করব, কি থেকে শুরু করব ভাই, এত পরিমাণ কালেকশন, কত আইটেম দেখাবো। আচ্ছা, এখানে এই যে একটা আইটেম দেখাই, একশো পার্সেন্ট উলের শাল, হান্ড্রেড পার্সেন্ট উলের শাল। এটার মধ্যে কালার আছে আপনার দশটা, প্রতি বান্ডিলে থাকবে দশ পিস কাপড়। এই যে দেখেন, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট উল, এগুলো কিন্তু রং না, এটা হচ্ছে ডাইরেক্ট মেশিন এর জ্যাকেট কাজ করা, কোনো রঙের কোনো সুতো না, কিন্তু রঙের গ্যারান্টি কিন্তু একশো পার্সেন্ট। যদি রং উঠে যায় তাহলে শাল ফেরত, সাথে সাথে রিটার্ন, রং উঠে গেলেই রিটার্ন। এগুলো কিন্তু সম্পূর্ণ কাপড়ের, এটা মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস, ডাবল পার্ট, এই যে ডাবল পার্ট, দুটো পার্ট ব্যবহার করে কিন্তু।
কি ভাই বলতেছেন তিনশো পঞ্চাশ টাকা এরকম সুন্দর শাল চাদর,
জি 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 তিনশো পঞ্চাশ টাকা পিস, আমাদের নিজস্ব টেক্সটাইল এটা আমদানি করতে পারা। এই যে এখানে দেখেন, এই যে এগুলো সুতো দেখেন একশো পার্সেন্ট উল, এগুলো শরীর, এটা কিন্তু ডাবল পার্ট, শরীরে দিলেই হয়ে যাবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা নিয়ে বিজনেস করতে চাইতেছেন বা দান করতে চাইতেছেন বা কাউকে গিফট করার জন্য চাইতেছেন, তারা অ্যাভেলেবেল নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার থাকবে, এই যে এগুলো হচ্ছে কালার, এগুলো হচ্ছে কালার, যেখানে দেখেন এটা কালার, এটা কালার, এটা কালার, এগুলো হচ্ছে কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
আর
যার যেই শাল চয়েস হবে শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এখানে দেখাই তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আরো একটা শাল, আহ ছোট থেকে শুরু করি। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা পিস, দেখেন এটা আজকে ধামাকায় থাকবে মাত্র তিনশো টাকা পিস। জামদানি শাল বলে এটাকে, জামদানি শাল বলে, সম্পূর্ণ শাল সুতার কাজ করা, সম্পূর্ণ শাল সুতার, রং কিন্তু নাই, সম্পূর্ণ শালই সুতার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
জামদানি শাল মাত্র তিনশো টাকা পিস।
সাড়ে চার হাত বহর এগুলো, সাড়ে চার হাত বহর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস। এখানে দেখেন আরো একটা, এই যে আরো একটা দেখাই, এটা এটা হচ্ছে এটার একটা কালার, প্রতি এটা এটা হচ্ছে বান্ডিলে থাকে বিশ পিস, তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন পাঁচটা কাজ, ফুলের কাজ, এই যে চার কোনারে হচ্ছে চারটা ফুল, এখানে একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, চার কোনারে চারটা, এখানে একটা বড় ফুল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও,
জি, আজকে অফার তিনশো টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা পিস।
এটা হচ্ছে তিনশো টাকা পিস জামদানি শাল, তিনশো টাকা পিস। চয়েস স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে এখানে মুরব্বীদের, হ্যাঁ আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কাপড় দিই, সারা বাংলাদেশে।
আপনি কি কুরিয়ারের মাধ্যমে চাদর পাঠিয়ে দিবেন?
প্রথমে আমাদের যে শালগুলো আপনার চয়েস হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে আপনি কিছু টাকা, অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, যে যাওয়া আসার গাড়ি ভাড়াটা, যেটা অনেক ক্ষেত্রে অনেকেই মাল নিয়ে অনেক ঝাই ঝামেলা বা বিভ্রান্তি করে, তো আর মালটা রিসিভ করে না, তো কোম্পানি তো আর ওই লসটা ইয়া করবে না যে গাড়ি ভাড়াটা, তো আপনার তার জন্য অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশন দিলেও চলবে ইনশাল্লাহ। এখানে আরো কিছু যে কালেকশন গুলো দেখাই, যে এবছরের সবচেয়ে ভাইরাল কালেকশন আমার এখানে কিন্তু এগুলো কিন্তু রেট যে কাপড়ের মান কম দিকে দাম কম দিকে মান ভালো হবে না এমন না, আমরা হচ্ছে একদম পাইকারি সেলার। আমাদের এখান থেকে নিয়ে আপনি বিজনেস করতে পারবেন, আমাদের এখান থেকে নিয়ে আপনি পাইকারি বিক্রি করতে পারবেন। এই যে দেখেন প্রতিটা মালে থাকবে আর K K Kashmiri seal label ticket. এটা হচ্ছে আমাদের এখান থেকে নিয়ে যারা বিজনেস করতে চাইতেছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র,
গেসিকা শাল বলে এটাকে, অনেকে পুষ্টিকাটা বলে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও কি সুন্দর,
এই যে দেখেন এখানে আমাদের প্রতিটা শালে কিন্তু মায়ের দোয়া গার্মেন্টস এন্ড টেক্সটাইলের লোগো দেওয়া আছে, আর কে কে ব্র্যান্ড কাশ্মীরি উশাল, জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস। এলার এটাতেও কিন্তু অনেকগুলো কালার হইবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালার চাইবেন। তিনশো পঞ্চাশ টাকা পিস। এই যে কালারটা দেখেন, এগুলো সবগুলোই ফেভারিট কালার, প্রতিটা colour favourite colour, favourite colour, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস।
fantastic, কি সুন্দর, মাত্র
জি এখানে যে কাশ্মীরি শালের কথাগুলো বলছিলাম, এই যে দেখাই আহ কাশ্মীরি শালগুলো দেখানো শুরু করি। এই যে এখানে দেখেন একটা কাশ্মীরি, দেখেন সম্পূর্ণ শালে কাজ করা, সম্পূর্ণ শালে কাজ করা, দেখেন মাত্র ছয়শো টাকা পিস, ছয়শো টাকা পিস।
ওয়াও কি সুন্দর একটি শাল, মাত্র ছয়শো টাকায়।
কাশ্মীরি আর কে কে কাশ্মীরি সিল লেভেল টিকিট সবকিছু দেওয়া আছে, মাত্র ছয়শো টাকা পিস, ছয়শো টাকা পিস। এটা তো অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে কালার ডিজাইন চেয়ে নেবেন। এই যে এখানে দেখেন এটার মধ্যে একটু ব্র্যান্ডের, একটু ব্র্যান্ডের মানের শাল একদম। দেখেন কাপড় কি ভাই, এগুলা এগুলা কিন্তু ভাই ডাইরেক্ট সুতা, ইনটেক সুতা, রং নাই কিন্তু, এগুলো কিন্তু রং মনে করবেন না, এগুলো কিন্তু সুতা দিয়ে কাজ করানো, সুতা দিয়ে কাজ করানো।
সুতা সুতা দিয়ে কাজ করানো,
যাদের যাদের কাশ্মীরি শাল সম্বন্ধে আইডিয়া আছে বিডি কাশ্মীরি সম্পর্কে তারা জানেন। আর আমার আমাদের এই ভিডিওটা আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে দেখেন এত সুন্দর একটা শাল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস, সাতশো পঞ্চাশ টাকা পিস আর কে কে ব্র্যান্ডের।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস,
জি শুধু যারা পাইকারদের জন্য কিন্তু সাতশো পঞ্চাশ টাকা পিস, কিন্তু এগুলো কিন্তু একটা খুচরা বাজারও পনেরোশো ষোলোশো টাকা। কি শরীফ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস। এটার মধ্যে অনেক কালার আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে চেয়ে নেবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটার মধ্যে এই যে আরো একটা কালার আমি দেখাইতে চাইতেছি, যেহেতু আজকে এনআই Samrat free bike Facebook পেজে আমরা একটা ভিডিও দিতে ভিডিও দিতেছি, সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। মাত্র এই যে সাতশো পঞ্চাশ টাকা পিস। আরো ডিজাইন আছে ভাই আমাদের এখানে, কালার ডিজাইন হচ্ছে প্রায় একশো দুশোর উপরে ডিজাইন হইব বা কোয়ালিটি হবে। এগুলো ভাই দেখানো লাইভে দেখানো সম্ভব না, অনেক দেরি হয়ে যাবে।
এখানে অনেক অনেক কালেকশন আছে শীতের শাল, যাদের লাগবে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই যে আমরা একটু কম দামি একটু কম দামি কাশ্মীরি যেগুলোকে বলে বিডি কাশ্মীরি শালের মধ্যে কিন্তু আমাদের এখানে কিন্তু প্রচুর কালেকশন।
ভাই এত কম দামে কোনো সমস্যা নাই তো?
না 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 ভাই, এটা হচ্ছে বাবুর রেটে, এগুলো হচ্ছে সবচেয়ে পাইকারি দাম।
ভাই এগুলা শেখেরচর বাবুরহাট, বাংলাদেশের এক নাম্বার হাট।
এই যে জি
যদি কোনো চাদর স্পট একটু স্পট থাকেন
এক পিস কিন্তু তো আরেকটা কথা বলার ছিল, সবাই কাছে আমি আল্লাহর রাস্তায় রিকোয়েস্ট করবো, কেউ এক পিসের জন্য আমাদেরকে কল দিবেন না, এক পিসের জন্য ভুলে কেউ কল দিবেন না, কারণ আমরা এক পিস খুচরা বিক্রি করি না। এই যে এখানে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো পঞ্চাশ টাকা পিস। আর কে কে ব্র্যান্ড সিল লেবেল স্টিকার সব দেওয়া আছে, সব দেওয়া আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এটারও কালার চেয়ে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এটার অনেক কালার আছে, অনেক কালার আছে। এই যে এখানে আছে, এটা দেখাও শরীফ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটাও দিচ্ছি আমরা কিন্তু ভাই। আমি কিন্তু শুধু একমাত্র যারা নতুন উদ্যোক্তা আছে যে শালের ব্যবসা করবে, এই শীতে কিন্তু আপনার শালের ব্যবসা করার সুবর্ণ সুযোগ। এই শীতে আপনি কিন্তু স্বাবলম্বী হতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি রংধনু শাল।
তিনশো পঞ্চাশ
জি রংধনু শাল তিনশো পঞ্চাশ টাকায়, রংধনু শাল, B D Kashmiri seal label sticker সব দেওয়া আছে আমাদের প্রতিটা শালে।
টাকায় শুধু রং ধনু শাল। ওয়াও। যদি কোনো ভাই যদি কোনো চাদরের কোনো সমস্যা থাকে ওটা তো রিটার্ন নিয়ে সাথে সাথে রিটার্ন করে দিবেন।
আর ঠিক আছে, হ্যাঁ সাথে সাথে আপনি যদি বিক্রি না করতে পারেন তা আমাদের এখানে এসে আপনি এক্সচেঞ্জ করে অন্য কোনো শাল নিতে পারবেন, অন্য কোনো শাল নিতে পারবেন।
জি,
এবং কি আমাদের গরমে থাকবে থ্রি পিস, এবং কি মশারি, বিভিন্ন কিছু, সবকিছু আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এটা হচ্ছে শেখেরচর বাবুর হাট, পুরো বাংলাদেশের।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে বড় কাপড়ের হাট।
জি, বাংলাদেশে
আজ আছে ব্লু আছে, নেভি ব্লু আছে, পেস্ট কালার আছে, জাম কালার আছে। এই যে দেখেন কত পরিমাণ কালার, একশো চল্লিশ টাকা পিস, একশো চল্লিশ টাকা পিস, মাত্র একশো চল্লিশ টাকা পিস। ভাই কোনটা রেখে কোনটা দেখামু মাথা ধরে না। এই যে এখন দেখামু যে শালগুলো, এই শালগুলো দেখেন, এই যে ভাই দেখেন কাশ্মীরি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, বিডি কাশ্মীরি শাল সাতশো পঞ্চাশ টাকা পিস। যারা নিয়ে বিক্রি করতে চাইতেছেন সাতশো পঞ্চাশ টাকা পিস, সাতশো পঞ্চাশ টাকা পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস। প্রতিটা শালে থাকবে আমাদের স্টিকার, সিল, লেবেল, লোগো দেওয়া থাকবে। মাত্র সাতশো পঞ্চাশ, এখানে সাতশো পঞ্চাশ, এই যে সাতশো পঞ্চাশ। দেখেন ভাই কি ডিজাইন ভাই। আসবেন আমাদের আমাদের শোরুমে একদিন এসে দেখে যাবেন ইনশাল্লাহ আমাদের শালের সমাহার। বাবুরা দেখা করে যাবেন ইনশাল্লাহ। আহ এই দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস, আরো ডিজাইন আছে সাতশো পঞ্চাশ টাকা পিস, সাতশো পঞ্চাশ টাকা পিস।
কালার আছে আরো ডিজাইন বিভিন্ন।
এগুলো ভাই অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, যত দ্রুত সম্ভব ভাই এগুলোর সাথে আপনি এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা পিস ভাই, সাতশো পঞ্চাশ টাকা পিস।
এই যে
যারা নিয়ে বিক্রি করতে চাইতেছেন, যারা নিয়ে বিক্রি করতে চাইতেছেন, যারা প্রবাস থেকে অনেকে আছেন যে প্রবাস থেকে থেকে দেশে শাল পাঠান, নিতে পারবেন আমাদের স্ক্রিন নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপে কন্ডিশন কুরিয়ার মাধ্যমে আপনারা প্রবাস থেকে এইগুলো নিতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস, সাতশো পঞ্চাশ টাকা পিস। কোনটা রাইখে কোনটা দেখাবো?
ভাই পুরুষদের জন্য তো শাল আছে, ঠিক না? অনেক কালেকশন
হ্যাঁ পুরুষদের জন্য শাল আছে, যারা পুরুষদের জন্য শাল চাইতেছেন এই যে দেখাই একটু কমের মধ্যে, যারা নাকি যে বিক্রির জন্য বা দানের জন্য নিতে চাইতেছেন তাদের জন্য একটা শাল দেখাবো আমি। আহ এই যে এই যে এগুলো হচ্ছে বান্ডিল, এই যে দেখেন কি কালার দেখেন, এগুলো হচ্ছে ছয় হাত, ছয় হাত শাল ভাই শরীফ, ছয় হাত শাল।
কালার আছে, মুরব্বীদের শাল আছে, ছয় হাত শাল
প্রাইসটা একটু আমি বলে দিতেছি আপনাদেরকে। মাত্র থাকবে এখানে পাইকারি রেটে যারা নিতে চাইতেছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস, ছয় হাত শাল।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
কালার আছে কিন্তু ভাই, ওই যে পেটিতে কালার দেখেন না, হ্যাঁ কালারটা দেখেন না ভাই, পেটিতে কালারটা দেখেন মুরব্বীদের তিনশো পঞ্চাশ টাকা পিস।
জি, এটা তো মুরব্বীদের শালের মতো দেখা যাচ্ছে। এই যে ভাই মুরব্বীদের জন্য, যাদের বাবা মা বাবাদের জন্য মাদের জন্য নিতে পারেন।
হ্যাঁ অনেক আইটেম আছে ভাই, কমসে কম আমি তো বললাম ভাই, মিথ্যা বলছি কিনা আপনি এসে দেখে যাবেন যে একশোর উপরে কালেকশন। এগুলো ভাই লাইভে দেখালে লাইভে হয়ে যাবে ভাই, অনেক বড় অনেক বড় লাইভ হয়ে যাবে। তিনশো পঞ্চাশ টাকা পিস। আর আর আমার যারা বাবুরহাটে আসতে চাচ্ছেন তারা সরাসরি নরসিংদী বাবুরহাটে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা আমাদের লোক আপনাদেরকে রিসিভ করে আনবে ইনশাল্লাহ।
জি, এখানে আমাদের এখানে আপনাদের তো তিনটা শোরুম, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ মায়ের দোয়া গার্মেন্টস, ও এটা তো ইয়ে হয়ে গেছে, মেমোটা একটু দেখাই দাও শরীফ।
চাঁদপুরে ওদের তিনটা শোরুম। দোকানের নামটা জানি কি? মায়ের দোয়া।
মায়ের দোয়া গার্মেন্টস এন্ড টেক্সটাইল। আর স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের এখানে।
জি,
আর যারা নাকি ব্যবসায়িক জন্য নিতে চাইতেছেন অতি দ্রুত যোগাযোগ করবেন। এই এই মুহূর্তে কিন্তু আপনাদের এই শাল নিয়ে স্টক করার খুবই ইয়া।
অসংখ্য অসংখ্য বাইক নিয়ে চলে আসলাম শেখেরচর বাবুরহাটে।
হ্যাঁ ভাই, এটা বাইক না তো ভাই, এটা হচ্ছে বিডি কাশ্মীরি শাল।
ও সরি,
জি ঠিক আছে।
আসলে বাইকের ভিডিও করতে করতে আমি এনায়েত তো খালি বাইকই বলছি।
হ্যাঁ ভাই, এখন শীত আইছে ভাই, শালের দোকানে থাকবেন আপনি বেশি বেশি, সব সময় শালের দোকানে থাকবেন, ঠিক আছে।
জি ভাই, জি
তো লাইভে আজকে যে একটা ছোট একটা লাইভ দিলাম আজকে, আমার আজকে আমরা কালেকশন মূলত দেখানোর উদ্দেশ্য না, আমাদের বাড়িতে তো মাহফিল আছে, এই কারণে আমরা খুবই দ্রুত চলে যাবো। তো আজকে আমরা কালেকশন বেশি দেখাতে পারলাম না। এই কালেকশনদের এই কালেকশনের মধ্যে যার যে কালেকশন চয়েস হয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলবেন। অল্প কিছু টাকা অ্যাডভান্স করে আপনি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার বাসায় পর্যন্ত নিতে পারবেন এই শাল চাদর। তো আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবার কাছে, আমি এই আশাটা করব। তো আজকের মতন এই পর্যন্ত থাক, ধন্যবাদ, ভালো থাকবেন।
ভাই একটু কিছু বলে দিই যে এখানে তো আপনাদের আরো প্রায় দুই আড়াইশো কোয়ালিটি ধরনের চাদর, এখানে তো শুধু চার পাঁচটা দেখাইছেন, বাকি বিস্তারিত দেখতে হলে সরাসরি নাম্বার স্ক্রিনে যোগাযোগ করবেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ চার পাঁচটা দেখেছি ভাই। ভাই কিভাবে দেখবো, আপনি দেখেছেন দেখছেন যে আমি ওদের নিচে দোকান অফ করে দিছি, এই উপরের দোকানে ভিডিও করতেছি।
জি,
কারণ ভাই, কারণ হচ্ছে আমাদের বাড়িতে মাহফিল ভাই, অনেক ঝামেলা, তাও আজকে আহ তো হ্যাঁ
আপনারা কল দিলে তো আপনি ইমুতে বা হোয়াটসঅ্যাপে বাকি কালেকশন দেখাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেখাতে পারবো। তো আজকে মূলত ভিডিও দেওয়ার উদ্দেশ্য ছিল না, তো আমি সম্রাট ভাইয়ের সাথে যোগাযোগ করছিলাম, ওনায় তো ওনায় তো বলছে যে ওনাই পাঠাইবে, তো উনি পাঠাইছে, তো তার জন্য একটা ছোট একটা ভিডিও দিলাম আজকে। আজকে এই পর্যন্ত কালেকশন দেখালাম ইনশাল্লাহ।
ভাই আমাদের ফলোটা বলে দেন, আমাদের ফেসবুক পেজকে।
হ্যাঁ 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 তা তো অবশ্যই আপনাদের ভিউয়ার্সরাই ফলো করবে। আপনারা বেশি বেশি করে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। আর আপনারা অবশ্যই Samrat free bike Facebook page, YouTube channel follow subscribe করে রাখবেন। আর যারা নাকি আমাদের এখানে আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।